এক সময়ের কথা, এক সবুজ ঘন জঙ্গলে বাস করত এক দয়ালু ও শান্তশিষ্ট হাতি। তার নাম গজু। গজু ছিল অনেক বড়, কিন্তু তার মন ছিল শিশুর মতো কোমল। কারো সাথে কখনো ঝগড়া করত না, কারোর ক্ষতি করত না। জঙ্গলের সব প্রাণী তাকে ভালোবাসত, কিন্তু দূর থেকে সবাই ভয় পেত, কারণ তার বিশাল শরীর দেখে অনেকে ভাবত হয়তো সে রাগী বা বিপজ্জনক। একদিন জঙ্গলে শুরু হল প্রচণ্ড খরা। দিনের পর দিন বৃষ্টি না হওয়ায় নদী শুকিয়ে গেল, পুকুরে ফাটল ধরল, গাছে পাতা নেই, বাতাসে শুধু ধুলো আর তৃষ্ণা। সব প্রাণী হাহাকার করতে লাগল। গজু অনেক দূরে এক পুরনো শাল গাছের পাশে একটুখানি পানি খুঁজে পেল। সে সেটা নিজের জন্য তুলে রাখল না, অন্যদের সাহায্য করতে চাইল। এমন সময় এক ক্ষুদে খরগোশ ছুটে এলো। তার নাম টিমু। সে হাঁপাতে হাঁপাতে বলল, ভাই গজু, আমার মা বাবা ভাই বোন সবাই পানি না পেয়ে কষ্ট পাচ্ছে, একটু দাও না দয়া করে। গজু মুচকি হেসে বলল, তুমি ছোট, কিন্তু তোমার মনের কষ্ট আমি বুঝতে পারি। এসো, তোমার পরিবারকে নিয়ে এসো, আমরা সবাই মিলে ভাগ করে খাব। খরগোশ পরিবার এসে গজুর সাহায্যে পানি খেল। সবাই গজুকে মন ভরে দোয়া করল। টিমু বলল, তুমি বিশাল, কিন্তু তোমার মন সবচেয়ে সুন্দর। পরদিন ভয়ানক ঘটনা ঘটল। জঙ্গলে কিছু শিকারী ঢুকল। তারা গজুর পায়ের ছাপ অনুসরণ করে তাকে ধরার ফাঁদ বসাল। গজু সেই ফাঁদে পা দিল আর বিশাল শব্দে ধসে পড়ল মাটিতে। জঙ্গল কেঁপে উঠল, সবাই ভয় পেল। কিন্তু টিমু পিছু হাঁটাল না। সে ছোট বলে ভয় না পেয়ে নিজের মতো করে চিন্তা করল। তারপর সব খরগোশ বন্ধুদের নিয়ে এলো। তারা দল বেঁধে দড়ি কেটে গজুকে মুক্ত করল। গজুর চোখে জল এসে গেল। সে বলল, তোমরা ছোট, কিন্তু আজ তোমরাই আমার জীবন বাঁচালে। তোমরা আমার আসল বন্ধু। শিক্ষা: প্রকৃত বন্ধুত্ব আকারে নয়, মনের গভীরতায় তৈরি হয়। যারা সত্যিকারে ভালোবাসে, তারা বিপদের সময় পাশে থাকে, সে ছোট হোক বা বড়। কারোর উপকার করলে একদিন না একদিন তার প্রতিদান পাওয়া যায়। সহানুভূতি, ধৈর্য ও বন্ধুত্ব, এগুলোই জীবনের সবচেয়ে বড় শক্তি।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর Sarwar TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি পেজ বা টিকটক থেকে দেখে থাকো তাহলে ফলো করতে ভুলো না। তোমাদের ভালোবাসাতেই আমাদের নতুন গল্পের অনুপ্রেরণা। আবার দেখা হবে এক নতুন শিক্ষামূলক গল্পে। বিদায়।